ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবঃ সধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় একুশ নম্বর শ্লোক অবধি আমি পাঠ করেছিলাম। আজ বাইশ নম্বর শ্লোক থেকে শুরু করছি। যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাকেই সুখী, সুখ দুঃখ উভয়ই তার কাছে সমান। যিনি সিদ্ধি আর অসিদ্ধিতে সমজ্ঞান সম্পন্ন, তিনি কর্ম করিলেও ফলে আবদ্ধ হন না। যিনি সঙ্গশূন্য মুক্ত জ্ঞানে অবস্থিত, যজ্ঞের জন্য মাত্র কর্ম করেন, তাহার কর্মফল প্রসব করে না। যজ্ঞপাত্র, ঘৃত, অগ্নিহোম সবই ব্রহ্মা। এইসব কর্মকে যিনি ব্রহ্মা বলিয়া জ্ঞান করেন, তিনি ব্রহ্মাকে পান। অন্য যোগীরা দৈব যোগের উপাসনা করেন, আবার জ্ঞানযোগীরা ব্রহ্মরূপ অগ্নিতে কর্মহুতি দিয়া থাকেন। কোনো কোনো যোগী আবার সংযমানলে ইন্দ্রিয় সকলকে আহুতি দেন। কেহ বা ইন্দ্রিয় রূপ অগ্নিতে বিষয়সমূহ আহুতি দেন। আবার কেহ কেহ জ্ঞান প্রদীপ্ত আত্মসংযম স্বরূপ সমগ্র ইন্দ্রিয় কর্ম ও প্রাণ কর্মসমূহকে আহুতি দেন। কোনো কোনো যোগী দ্রব্যযজ্ঞ পরায়ণ, কেহ বা যজ্ঞ পরায়ণ, কেহ বা যোগ মাধ্যমে জ্ঞানরূপ যজ্ঞ পরায়ণ। আবার কেহ বা অতি কঠোর নিয়মে বেদাদি শাস্ত্র পাঠ করতে জ্ঞানলাভ রূপ যজ্ঞ করেন। কেহ কেহ অপানা বায়ুতে প্রাণহুতি দেন, কেহ বা আপান বায়ুতে প্রাণকে আহুতি দেন। আবার কেহ বা প্রাণপান গতি রুদ্ধ করিয়া প্রাণায়ামে আহুতি দিয়া থাকেন।
এই যজ্ঞবিদগণ যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া যান এবং যজ্ঞান্তে অমৃত ভোজনে সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হইয়া থাকেন। হে কুরুষোত্তম, যে যজ্ঞে লিপ্ত হয় তাহার ইহলোক নাই, পরলোক তো দূরের কথা। নমস্কার, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। আজ শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায় তিরিশ ও একত্রিশ নম্বর শ্লোক অব্দি অধ্যয়ন করলাম। আগামীকাল আবার বত্রিশ নম্বর শ্লোক থেকে শুরু করব। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। এই ডিসেম্বর মাস গীতা জয়ন্তী, সকলে গীতা পাঠ করুন, বাড়িতে গীতা পাঠ করুন ও গীতা অধ্যয়ন করুন।